আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। তো বরাবরের মতো এবারও এই সপ্তাহে আমরা লাইভে চলে আসলাম এবং অবশ্যই থিওরি প্র্যাকটিক্যাল দুইটা টেস্ট নিয়ে আমরা আলোচনা করব। ইউকেতে ড্রাইভিং theory test এবং প্র্যাকটিক্যাল টেস্ট দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে, একজন ভাই আমাকে করেছেন, সেটা হচ্ছে আমি গত এক বছর যাবৎ ইউকেতে ড্রাইভ করছি, আমি কি আমার নিজের গাড়ি দিয়ে পরীক্ষা দিলে ভালো হবে কিনা? এটা কিন্তু একটা চমৎকার প্রশ্ন, কারণ আমার নিজের অভিজ্ঞতা ঠিক এরকমই। আমি বাংলাদেশ থেকে আসার পরেই, এদেশে আসার পরে একটা গাড়ি কিনে ফেলি, যেহেতু আমার কাছে লাইসেন্স ছিল, বাংলাদেশের লাইসেন্স। তো আমি সেটা দিয়ে গাড়ি চালাই প্রায় এক বছরের কাছাকাছি। তো আমি ইউকেতে গাড়ি ড্রাইভ করি এবং আমার কাছে মনে হয় যে ইয়েস, এক বছর যেহেতু আমি চালিয়েছি, সো আমি যখন পরীক্ষা দিব ডেফিনেটলি আমি পাশ করে যাব। কিন্তু সেই ভুলটা আমার তখনই ভাঙলো যখন আমি পরীক্ষা দিলাম। কারণ আলটিমেটলি আপনারা যারা পাশ করেছেন তারা জানেন যে ইউকেতে শুধু গাড়ি ড্রাইভ করা জানলেই হয় না, এখানে সেফটির অনেক বিষয় আছে। যেমন আপনি কতটুকু সেফ ড্রাইভার সেটা হচ্ছে পরীক্ষক খুব ভালোভাবে অবজার্ভ করে। আপনি শুধু গাড়ি চালাতে যান, মানে গাড়ি চালাচ্ছেন, আপনি এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে যাচ্ছেন, এটা তো বেসিক জিনিস, এটা তো থাকবেই। পাশাপাশি আপনি কতটা সেফ ড্রাইভার আপনার নিজের জন্য এবং আপনার আশেপাশে যেই পরিবেশ, যত গাড়ি, মানুষ, পেডিস্ট্রিয়ান, সাইকেল, সবার জন্য আপনি কি সেফ কিনা, এইটা পরীক্ষক খুব ভালোভাবে লক্ষ্য করে। তো আপনার এই ট্রেনিংটা নেওয়ার জন্য হলেও ট্রেনারের কাছে আসলে ট্রেনারের কাছে ক্লাস করতে হবে, কারণ আলটিমেটলি ট্রেনার আপনাকে সেফ ড্রাইভার হিসাবেই রূপান্তর করবে। সো যে ভাই প্রশ্ন করেছেন যে নিজের গাড়ি দিয়ে পরীক্ষা দিলে ভালো হবে কিনা, আপনি যদি অলরেডি ট্রেনারের সাথে ক্লাস করে থাকেন এবং ট্রেনার যদি বলে যে আপনি পরীক্ষার জন্য রেডি, তাহলে আপনি আপনার নিজের গাড়ি দিয়ে পরীক্ষা দিতে পারেন। কিন্তু আলটিমেটলি যদি ট্রেনারই না থাকে, আপনি নিজেই এক বছর ধরে গাড়ি চালিয়ে মনে করছেন যে আপনি পাশ করে যাবেন, তাহলে আমি মনে করছি যে এটা একটু কঠিন হয়ে যাবে। খুব রেয়ার কেসে যে পাশ করে যায়, যারা হয়তো বাংলাদেশে অনেক বছর গাড়ি চালিয়ে এসেছে তারা অনেক ক্ষেত্রে পাশ করে যায়, কারণ ইউটিউবে এখন প্রচুর ভিডিও আছে প্র্যাকটিক্যাল। ইভেন আমাদের ওয়েবসাইটেও আমরা ফ্রি একটা প্র্যাকটিক্যাল কোর্সের ভিডিও কোর্স দিয়ে রেখেছি, যেখানে অনেকগুলো বিষয় নিয়ে গাইডলাইন মানে বিস্তারিত আলোচনা করা হয়েছে প্র্যাকটিক্যালের। সো আপনারা সেটা দেখে নিতে পারেন। এইভাবে দেখেও পাশ করা সম্ভব, কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনি বাংলাদেশে অলরেডি কয়েক বছর গাড়ি চালিয়ে অভিজ্ঞ ড্রাইভার হিসাবে এই দেশে এসেছেন। কিন্তু আপনি যদি এই দেশে এসে নতুন গাড়ি নিয়ে আপনি যদি এক বছর মাত্র চালান, তাহলে আমি মনে করি না যে আপনি প্রথম পরীক্ষায় পাশ করতে পারবেন। যদি করতে পারেন তাহলে বেস্ট অফ লাক, কিন্তু ডেটা বলছে আসলে এটা সম্ভব না এবং ইউকেতে পরীক্ষক খুবই কঠিনভাবে দেখে। আপনি যখন পরীক্ষা দিবেন বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যেহেতু পরীক্ষা দিবেনই, আপনার কিন্তু ডেট পাওয়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়। আপনি হয়তো একবার পরীক্ষা দিলেন, পাশ করতে পারলেন না, পরের বার যখন আবার পরীক্ষা দিবেন, যদি সেটা হয় লন্ডন, তাহলে তো অনেক সমস্যা হবে, আরও কয়েক মাসের বিষয়। তাই প্রথমবার যখনই পরীক্ষা দিবেন তখনই ফুললি প্রিপেয়ার্ড হয়ে ট্রেনারের সাথে কনসাল্ট করে তারপরে আপনি পরীক্ষা দিন, সবচেয়ে ভালো হবে এটা। তবে নিজের গাড়ি দিয়েও পরীক্ষা দিতে পারেন, আমি নিজেও দিয়েছি, তবে পাশ করতে পারিনি। পরে যখন পাশ করেছি তখন ট্রেনারকে সাথে নিয়ে পাশ করেছি। তো এরপরের প্রশ্নে চলে যাই, হ্যাজার্ড মোবাইল দিয়ে কিভাবে অনুশীলন করব? ওকে, হ্যাজার্ড কিন্তু আসলে মোবাইল দিয়ে জাস্ট প্র্যাকটিস করার জন্য আমরা যে অ্যাপসটা রেফার করি, 4 in 1 যে অ্যাপসটা, সেখানে কিন্তু হ্যাজার্ডের অনেকগুলো ভিডিও আছে, সিজিআই, তারপরে প্র্যাকটিক্যাল ভিডিও আছে। তো প্র্যাকটিস করার জন্য মোবাইলে ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু এছাড়া বিকল্পও নাই, কারণ আপনি চাইলেও ডেস্কটপে ওইভাবে প্র্যাকটিস করতে পারবেন না। তবে একটা ওয়ে আছে যেটা আমরা আমাদের কোর্সে দেখিয়ে দিয়েছি। আমরা আমাদের কোর্সে কিন্তু হ্যাজার্ডের যে ভিডিও, যে প্র্যাকটিসটা বা হ্যাজার্ড কিভাবে কাজ করে সেটা কিন্তু আমরা কম্পিউটারে দেখিয়েছি। কম্পিউটারে ভিডিওতে ক্লিক করে করে রিয়েল এক্সামের মতো, কারণ আপনি রিয়েল এক্সামে কিন্তু কম্পিউটারই পরীক্ষা দিবেন। তো এখন আপনি কিভাবে প্রিপারেশন নেবেন? কথা হচ্ছে আপনি যেহেতু মোবাইলে প্র্যাকটিস করবেন, মোবাইল দিয়েও হবে। আপনার মেইন কনসেপ্টটা হচ্ছে আপনার যে এমসিকিউ, সেই এমসিকিউ যদি 100% আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকে, সেই নলেজটাকে আপনি হ্যাজার্ডে অ্যাপ্লাই করবেন। তো আপনার যখন এমসিকিউতে আপনি যখন ধরেন 48 to 50 আপনি মক টেস্টে পাবেন, তখন আপনার অলরেডি মোটামুটি থিওরির কনসেপ্ট ক্লিয়ার। এবার হ্যাজার্ডে গিয়ে জাস্ট প্র্যাকটিস করবেন ভিডিওগুলোতে। তো এই ভিডিওগুলো যখন প্র্যাকটিস করবেন তখন হচ্ছে মোবাইল দিয়ে করলেও সমস্যা নেই, আপনি এটা বুঝতে পারবেন এবং পরীক্ষায় আপনি পারবেন। কারণ হ্যাজার্ড আসলে খুব বেশি কঠিন হয় না। এছাড়া আমাদের গাইডলাইনটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনি এটা পাশ করে যাবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা আরও ডিটেলস আলোচনা করার চেষ্টা করব।
আচ্ছা, ভালো ট্রেনার কিভাবে বুঝবো, কোথায় পাবো? আচ্ছা, এটা খুব কমন একটা প্রশ্ন, কারণ এটা আমি নিজেও ফেস করেছি। ভালো ট্রেনার কিভাবে বুঝবো, কিভাবে খুঁজে পাবো, এটা নিয়ে আমি একটা ডিটেলস আলোচনা মানে ভিডিও করেছি, আমাদের কোর্সে আছে। এটা আমরা ফ্রিতেই দিয়ে রেখেছি, এই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারবেন, আমাদের এই গ্রুপেও আছে। তো ভালো ট্রেনারের প্রধান, আমি মনে করি প্রধান লক্ষণ হচ্ছে ADI approve driving instructor. তো আপনি ADI কিনা এটা কিভাবে চিনবেন? প্রত্যেকটা ট্রেনারের গাড়িতে একটা ব্যাজ থাকে, ওই ব্যাজ যদি গ্রিন কালারের হয় এবং সেখানে ADI লেখা থাকবে, তার মানে বুঝে যাবেন সে যে ওই ড্রাইভার, ওই ইনস্ট্রাক্টর ADI বা অ্যাপ্রুভড। আরেকটা আছে PDI, pink কালারের ব্যাজ, অনেকটা পিরামিডের মতো দেখতে, সেটা যদি হয় তার মানে বুঝবেন সেই ট্রেনার হচ্ছে ট্রেইনি। তা আমি বলবো আপনি যেহেতু টাকা দিয়ে শিখবেন, আপনি ট্রেনির কাছে কেন শিখবেন? আপনি অ্যাপ্রুভ যে ইনস্ট্রাক্টর তার কাছে গিয়ে শিখবেন। যদি উনি 2 পাউন্ড বেশিও নেয় তারপরও তার কাছে গিয়ে শিখবেন। তবে ম্যাক্সিমাম সময় আসলে PDI এবং ADI দুইজনের রেটই সেমই হয়, আমরা জানি না বলে আমরা সবসময় ভুল ভুল ট্রেনারের কাছে যাই। তো আপনি অবশ্যই ADI এর কাছে যাবেন। আর যদি এমন হয় যে আপনার পরিচিত কোনো ভাই বা বাংলাদেশি কেউ যদি ADI নাও হয়, সেক্ষেত্রেও করতে পারেন। শুরুর দিকে আপনি বেশ কয়েকটা ক্লাস তার কাছে করে আপনার বেসিকটা স্ট্রং করতে পারেন, যেহেতু বাংলায় সে বুঝাবে। তবে বাংলাদেশি অনেক ভাইও ADI আছে, আমি নিজেও দেখেছি। সো আপনি খুঁজলে বাংলাদেশিও পাবেন। তো এটা একটা গেল। আর ভালো ট্রেনার কোথায় খুঁজে পাবেন সেটা হচ্ছে আপনি ওইটাও আমাদের ভিডিওতে আমরা বলে দিয়েছি, গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে আপনার পোস্ট কোড দিয়ে সার্চ দিলে আপনার আশেপাশে যে ADR driver আছে, ইনস্ট্রাক্টর আছে, তাদের লিস্ট মোবাইল নাম্বার সহ দিয়ে দিবে। সেখানে আপনি প্রায় অনেকগুলো পাবেন, 50টার মতো ট্রেনারের মোবাইল নাম্বার পাবেন। এখন ফোন দিতে হবে প্রত্যেকটা, আপনি যেই পর্যন্ত ভালো মানে একজনের শিডিউল যে পর্যন্ত না পাবেন সেই পর্যন্ত ফোন দিতে থাকবেন। গভর্নমেন্টের ওয়েবসাইটে যারা আছে সবাই ADI এবং সবাই ভালো ট্রেনার, তো নিশ্চিন্তে সেখান থেকে একজন ট্রেনারকে পিক করলেই হবে। হয়তো ফোন দিতে হবে 15-20 জনকে ফোন দেওয়ার পরে একজনের শিডিউল পাবেন। সো ফোন দিতে থাকবেন এবং পাবেন, সেটা অবশ্যই পাবেন ইনশাল্লাহ। ওকে, তো এরপরে আরেকটা প্রশ্ন আমরা নেই, সেটা হচ্ছে শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য ট্রেনারের গাড়ি ম্যানেজ করা সম্ভব কিনা। আপনারা জানেন যে আসলে পরীক্ষার সময়, প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়ও কিন্তু ট্রেনারের গাড়ি দিয়ে পরীক্ষা দিলে ভালো। এটা আসলে <laughs> ওপেন সিক্রেট, এটা কেউ হয়তো ওপেনলি বলবে না, আমি বলে দিচ্ছি। এখানে কিছু সিক্রেট অবশ্যই আছে। আপনি যখন পরীক্ষকের গাড়ি দিয়ে পরীক্ষা দিবেন সেটা কিন্তু আপনার অ্যাডভান্টেজ আছে কিছু। যেমন ফার্স্ট অফ অল আপনি যখন আপনার ট্রেনারের গাড়ি দিয়ে পরীক্ষা দিবেন, পরীক্ষক যে আপনার পরীক্ষা নিবে উনি কিন্তু ফার্স্ট ইমপ্রেশনই বুঝে যাবে যে আপনি পরীক্ষার জন্য রেডি। যেহেতু আপনার ট্রেনার আপনাকে তার গাড়িটা পরীক্ষা দেওয়ার জন্য দিয়েছে, তার মানে হচ্ছে আপনি অলরেডি তার যে ক্রাইটেরিয়া, একজন ট্রেনার কিন্তু চাইলেই তার গাড়ি সবাইকে দেয় না, স্টুডেন্টকে কখনোই দিবে না। পরীক্ষা দিতে তখনই দিবে যখন স্টুডেন্ট রেডি। সো এইটা একটা প্লাস পয়েন্ট, বুঝে যাবে যে আপনার ইনস্ট্রাক্টর মানে আপনার যে পরীক্ষক উনি বুঝবে যে আপনি পরীক্ষা দেওয়ার জন্য রেডি, অন্তত এটা একটা প্লাস পয়েন্ট পাবেন। সেকেন্ডলি, আমি যেটা দেখেছি এবং পরীক্ষার হলে আপনি যখন যাবেন, অর্থাৎ যেই রুম, ওয়েটিং রুমে যখন যাবেন, দেখবেন প্রায় সব স্টুডেন্টরাই তার সাথে তার টিচারকে নিয়ে এসেছে, ইনস্ট্রাক্টরকে নিয়ে এসেছে। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ওই ইনস্ট্রাক্টর কিন্তু অলরেডি অনেক পরিচিত থাকে। যেই আপনি যে এরিয়াতে পরীক্ষা দিবেন, যেই সেন্টারে পরীক্ষা দিবেন, সেখানে সবাই সবাইকে চিনে। এই দেশি হলে বিশেষ করে এটা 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 সবাই সবাইকে চিনে। সো অমুক ট্রেনার যখন আসবে, তার মানে পরীক্ষক বুঝেই যাবে যে ওনার স্টুডেন্ট ডেফিনেটলি কোয়ালিফাইড। সো এই পজিটিভ দিকটা, এই পজিটিভ ভাইবটা আপনি কিন্তু একটা প্লাস পয়েন্ট। তবে তার মানে এই না যে আপনি ট্রেনারের গাড়ি দিয়ে পরীক্ষা দিলে পাশ করে যাবেন, বিষয়টা এত সহজও না, কিন্তু এই প্লাস পয়েন্ট অবশ্যই আছে। কিন্তু আপনি যদি আপনার নিজের গাড়ি দিয়ে বা আপনার ফ্যামিলি কারোর গাড়ি দিয়ে পরীক্ষা দেন, সেক্ষেত্রে আপনি এটা ফেস করতে পারেন। কারণ আপনি দেখবেন যে ম্যাক্সিমাম মানুষজনই ট্রেনার মানে ট্রেনারকে সাথে নিয়েই আসে। সবারই কিন্তু গাড়ি আছে, সব ফ্যামিলিরই গাড়ি আছে, সবার বন্ধু বান্ধব আছে, কিন্তু তারপরেও কিন্তু সবাই ট্রেনারকে সাথে নিয়ে আসে এবং ট্রেনারের গাড়ি দিয়েই পরীক্ষা দেয়। তো এখন আপনি সাপোজ শুধুমাত্র ট্রেনারকে আপনি ফোন দিয়ে বললেন যে আপনি তার গাড়ি দিয়ে পরীক্ষা দিবেন, এটা আমার মনে হয় না আসলে। শুধুমাত্র বাংলাদেশি যদি ভাই ব্রাদার হয় সেক্ষেত্রে কোনো ট্রেনার দিলে দিতে পারে, কিন্তু আমি মনে করি না এর বাইরে প্রফেশনাল যারা ট্রেনার আছে তারা কেউ তার গাড়ি আপনাকে শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য দিবে, কারণ তারা আপনাকে চেনে না। একজন স্ট্রেঞ্জারকে কখনোই সে তার গাড়ি, পার্সোনাল একটা গাড়িকে কখনোই দিবে না পরীক্ষা দেওয়ার জন্য। সো আপনি যদি তার সাথে ক্লাস করেন 5 ঘন্টা 10 ঘন্টা, যতক্ষণ ক্লাস করার পরে সে স্যাটিসফাইড হবে, তারপরেই সে তার গাড়ি আপনাকে দিবে। সো আপনি আশা করতে পারেন যে আপনার এমনিতে শুধুমাত্র ট্রেনারের গাড়ি আপনাকে কেউ দিবে, এটা আমি মনে করি না কেউ দিবে, আনলেস বাংলাদেশি বা নিজেদের পরিচিত মধ্যে যদি হয়। সো ক্লাস করতে হবে, এটাই হচ্ছে বিষয়। এরপরে লাস্ট প্রশ্ন, আমি যে পরীক্ষার জন্য রেডি সেটা কিভাবে বুঝবো? থিওরি প্র্যাকটিক্যাল দুইটাই জানতে চাই। আচ্ছা, এটা আমিও এটা আগেও অনেকবার বলেছি, তারপর আবার বলছি।
আপনি থিওরি পরীক্ষায় রেডি এটা বোঝার জন্য খুব বেসিক ক্রাইটেরিয়া হচ্ছে আপনি মক টেস্ট, আপনি যে 4 in 1-এ যে মক টেস্টগুলো দিবেন সেখানে ধারাবাহিক 10-12টা মক টেস্টে যদি আপনি 48 থেকে 50 পান, হ্যাঁ, তারপরে আপনার হ্যাজার্ডেও যদি আপনার খুব ভালো রেজাল্ট আসে, তাহলেই বুঝে যাবেন যে আপনি পরীক্ষার জন্য রেডি। তবে মক টেস্টে, অর্থাৎ মক টেস্টে আপনি যদি 48 থেকে 50 পান, তখনই আপনি মোটামুটি অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার। হ্যাজার্ডে গিয়ে জাস্ট ভিডিওগুলো, সবগুলো ভিডিও কমপ্লিট করলেই আপনি পরীক্ষার জন্য রেডি হয়ে যাবেন। এটা গেল থিওরি। থিওরিটা সোজা, মানে বোঝাটা সোজা, কিন্তু পাশ করা যে খুব সোজা তাও না। আমরা এখন প্রচুর স্টুডেন্টদের সাথে কথা বলি, যারা আমাদের কাছ থেকে পরবর্তীতে কোর্স নেয়, তাদের সবারই ম্যাক্সিমামই যেটা হয়, পরীক্ষা দিয়ে পাশ করতে পারেনি প্রথমবার, তারপরে আমাদের কোর্স এসে নেয় এবং আমাদের ফিডব্যাকটা নিয়ে কাজ করে এবং সাজেশনটা নেয়। তো আমাদের সাজেশন থাকবে যে আপনি যেহেতু দ্বিতীয়বার আসলে তো আবার দ্বিতীয়বার খরচ, দ্বিতীয়বার যখন পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার ডাবল খরচ হলো। তাই শুরু থেকেই আপনি প্রিপারেশন নিতে পারেন। বাংলায় গাইডলাইন ডেফিনেটলি এটা আপনাদের জন্য কাজে আসবে। আর প্র্যাকটিক্যালের জন্য যেটা, আপনি প্র্যাকটিক্যালে কিভাবে বুঝবেন যে আপনি রেডি, সেটা হচ্ছে প্র্যাকটিক্যালে যখন আপনি ক্লাস করবেন তখন আপনার ট্রেনারই আপনাকে বলবে যে ইয়েস you are ready, তারপরে আপনি ডেট নেবেন। তবে এটা ডেট পাওয়াটা এই দেশে খুবই কঠিন, এটা আপনারাও জানেন। তো ডেট নেওয়ার পরে এরপরে প্র্যাকটিস করবেন, কিছু কয়েকটা ক্লাস করবেন, ডেফিনেটলি গ্যাপ দিবেন না, পরীক্ষার আগেও কিছু প্র্যাকটিস ক্লাস করবেন এবং যখন ট্রেনার বলবে যে আপনি রেডি, তার মানে আপনি রেডি, প্লাস তার গাড়ি দিয়ে পরীক্ষা দিতে দিবে, তার মানেও আপনি বুঝতে পারেন যে আপনি রেডি। তো এই হলো বিষয়, আজকে এই পর্যন্তই থাকলো। আবারও নতুন কিছু প্রশ্ন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আপনাদের ফিডব্যাকের জন্য আমাদের এই গ্রুপে একটা গুগল ফর্ম সাবমিট করেছি, শেয়ার করেছি। আপনারা প্লিজ আপনাদের ফিডব্যাক দিবেন, কিভাবে আমরা আরও আমাদের কোর্সটা আরও কোয়ালিফাইড করতে পারি আপনাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে সেটা আমরা আমাদের কোর্সে ইমপ্লিমেন্ট করবো ইনশাআল্লাহ। তো আগামী পর্বে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।